আসসালামু আলাইকুম, Sonkhola Official চ্যানেলে আপনাকে স্বাগতম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকের ভিডিও হলো সূজলা সুফলা আমাদের এই মাতৃভূমিকে নিয়ে। আমি আজকে রয়েছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলায়। এখানে রয়েছে আঁকাবাঁকা মেঠো পথ, পথের দুপাশে রয়েছে নদী, নালা, খাল, বিল আর মাছের ঘের। এই মাছের ঘেরে বিভিন্ন জাতের মাছ চাষ করা হয়। যত দূরেই চোখ যাক না কেন, চোখ জুড়ে রয়েছে মাছের ঘের আর শীতল বাতাস। তো আমি বাইকে করে গিয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। এরকম পরিবেশ শুধুমাত্র গ্রামে গেলেই দেখতে পাবেন, যা আপনার মনকে পরিবেশ এবং শীতল বাতাস দিয়ে ভরে দিবে। তো দেখতে থাকুন Sonkhola Official চ্যানেলের পক্ষ থেকে আমি ফারুক হোসেন রয়েছি আপনাদের সাথে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।